আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে একটি চমৎকার একটি অ্যাপস শেয়ার করবো। তো এই অ্যাপসের মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট খুলে আপনারা এখান থেকে পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এবং আপনারা এখান থেকে যত বেশি রেফার করবেন তত বেশি আপনারা এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো পঞ্চাশ টাকা আপনারা এই পঞ্চাশ টাকাতেই পাবেন, সেই পঞ্চাশ টাকা আপনারা অবশ্যই অবশ্যই রিচার্জ করে নিতে পারবেন খুব সহজভাবে। তো এই অ্যাপসটি খুব খুবই একটি ভালো অ্যাপস। তো ইসলামী ব্যাংকের এই অ্যাপসটি সম্প্রতি চালু করেছে। তো এই অ্যাপসটিতে আপনারা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট দ্বারা আপনারা পেমেন্ট পাবেন। তো এই পঞ্চাশ পঞ্চাশ টাকা আপনারা পাবেন। তো সেই পঞ্চাশ টাকা আপনারা খুব সহজ চমৎকারভাবে এখান থেকে রিচার্জ করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আমি আশা করি একশো পার্সেন্ট আপনারা এখান থেকে এই পঞ্চাশ টাকা নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো আপনারা ভিডিওটি মিস করবেন না, যারা মিস করবেন তারা লস করবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি অ্যাপস লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা খুব চমৎকারভাবে এই অ্যাপস লিঙ্কটা অ্যাপস লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন অ্যাপসটা। তো আমি অ্যাপসটা এখন ওপেন করবো। তো অ্যাপসটি হচ্ছে সেলফিন। তো আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপসের ইন্টারফেস চলে এসেছে। তো এখানে এখান থেকে দেখতে পাচ্ছেন মধ্যে লগ ইন। তো আমাদের যেহেতু এখানে রেজিস্টার করা নাই, তো আমরা এখন এখান থেকে রেজিস্টার করে নেবো। তো রেজিস্টার করার জন্য আমাদেরকে যা করতে হবে, তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন, তো রেজিস্টার। তো বন্ধু দেখতে পাচ্ছেন নিচে অপশনটি রেজিস্টার, তো রেজিস্টার আপনারা ক্লিক করে দিবেন। তো আমি রেজিস্টারে ক্লিক করলাম। তো ক্লিক করার পর আপনাদের সামনে একটি ইন্টারফেস শো করবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে মোবাইল নাম্বার আর চয়েস সেলফিন সিক্স ডিজিট পিন। তো এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি দিবেন, অর্থাৎ এই নাম্বারে আপনারা এখানে এই অ্যাপসে রেজিস্ট্রেশন করতে চান, অর্থাৎ ইসলামী ব্যাংকে আপনারা এই অ্যাপসে রেজিস্ট্রেশন করতে চান, এই নাম্বার যেই নাম্বার সেই নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার নাম্বার দেব। তো নাম্বার দেওয়ার পর এখানে নিচে আপনারা ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন। তো বন্ধুরা, ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পর আমি ফিরে যাচ্ছি। তো বন্ধুরা, আমার এখানে পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। তো এই কমপ্লিট পাসওয়ার্ড দেওয়ার পর নাম্বার দেওয়ার পর আপনারা এখানে সিম্পলি রেজিস্টারে ক্লিক করে দিবেন। তো আমি রেজিস্টারে ক্লিক করলাম। তো রেজিস্টারে ক্লিক করার আপনারা অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ ক্লিক করার পর আপনাদের সামনে একটি অপশন চলে আসবে। তো বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন। তো আবার রেজিস্টারে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করুন। তো ওয়েট করার পর আপনাদের সামনে এখানে একটি তো বন্ধু দেখতে পাচ্ছেন যে একটি আপনাদের নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে। তো ভেরিফিকেশন কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো ভেরিফিকেশন কোডটি আসার পর আপনারা ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দেবেন। তো বন্ধু দেখছেন আমার ভেরিফিকেশন কোডটি এসে গেছে। তো আমি ভেরিফিকেশন কোডটি এখন বসিয়ে দিব zero three two eight zero three two eight.
six five. তো বসিয়ে দেওয়ার পর এখানে সাবমিটে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি সাবমিটে ক্লিক করবো এখন। তো ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করুন। তো ওয়েট করার পর এখানে দেখুন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আপলোড your NID. তো বন্ধুরা এখানে আসলে কাজটা কি, তো বন্ধুরা এইটা এখানে খুব ভালোভাবে লক্ষ্য করবেন। তো এখানে আপনারা ভালোভাবে এনআইডি দিলে অবশ্যই আপনি এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা এখানে ভালোভাবে দেখুন, লক্ষ্য করুন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপলোড your NID. তো এখানে এনআইডি আপলোড করবেন কীভাবে, তো এখানে দেখতে পাচ্ছেন আপলোড এনআইডি ফ্রন্ট। তো এখানে আপনার সামনের এনআইডি কার্ডটি এখানে দিতে হবে। তো এখানে একটি সুবিধা হচ্ছে যে এখানে আপনাদের যদি আগে কোনো এনআইডি কার্ডের ছবি তোলা থাকে তো সেখান থেকে আপনারা সেই ছবিটা এখানে বসিয়ে দিতে পারবেন। তো এটি হচ্ছে এই অ্যাপসের একটি ভালো দিক। তো এই ছবিটা আপনারা কিন্তু বসিয়ে দিতে পারেন, গ্যালারি থেকে নির্বাচন করে ছবিটা আপনারা এখানে বসিয়ে দিতে পারেন। তো আমি এখন ছবি দিব। তো আপলোডে ক্লিক করলাম, ক্লিক করে আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর তো এখানে আপনারা ফটোতে ক্লিক করে দেবেন, আপনাদের গ্যালারি আসতে পারে। তো গ্যালারিতে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি ফটোতে ক্লিক করলাম, ক্লিক করে এখান থেকে আমি ছবিটা এখন নির্বাচন করে দিব। তো বন্ধুরা এখানে আমার সামনের ছবি দেওয়া শেষ। তো আমি এখন পিছনের ছবি দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আপলোড এনআইডি ব্যাক। তো আমি এখন এখানে ক্লিক করে ছবিটা দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা এখানে আপলোড হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা অপশন যে কনফার্ম আপলোড। তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো কনফার্ম আপলোডে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন। তো ওয়েট করার পর আপনাদের সামনে একটি ইন্টারফেস শো করবে। তো কিছুক্ষণ ওয়েট করুন। তো ওয়েট করার পর হ্যাঁ ওয়েট করুন বন্ধুরা। তো করা এখন আপনাদের আইডি কার্ডটি এখন ওরা ভেরিফিকেশন করবে। তো ভেরিফিকেশন করার পর আমরা ফিরে যাচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে আমার সবগুলো ডিটেলস একেবারে চলে এসেছে। তো এখানে সব দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের সব ডিটেলস এখানে চলে এসেছে। তো সব ডিটেলস এখানে সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে। তো এইগুলো আপনারা দেখবেন ভালো করে, যদি কম্পিউটার ভালো হয় তাহলে আপনারা যদি সঠিক হয় তাহলে এখান থেকে আপনারা নিচে একটি অপশন দেখতে পারবেন বন্ধুরা, এখানে একটি অপশন দেখতে পারবেন যে প্রেজেন্ট অ্যাড্রেস। তো এখানে আপনারা আসলে কী দিবেন, তো এখানে দেওয়া আছে ঢাকা বিডি। তো আপনার যেই সিটিতে বাস করেন সেই সিটি এখানে উল্লেখ করে দিবেন। তো আমি এখন দেবো এখানে আমার যেহেতু রংপুর, তো আমি রংপুর বসিয়ে দেবো। তো রংপুর বসিয়ে দেওয়ার পর এখানে একটি কমা দিয়ে আপনারা এখানে দেবেন বিডি। তো বিডি দিবেন। তো দেওয়ার এখানে শেষ। তো দেওয়ার পর এখানে নিচে চলে আসবেন। তো নিচে চলে এসে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন। তো এখানে দেখবেন প্রফেশন, অর্থাৎ আপনি ও যার আইডি কার্ড দিয়ে আপনি এইটি খুলেছেন তো এটি ওই ব্যক্তি কি করে, কোন পেশায় নিয়োজিত। তো এখানে কোন পেশায় নিয়োজিত দিতে হলে আপনাদেরকে যা করতে হবে, তো এখানে দিয়ে দেবেন যে পেশায় নিয়োজিত সেই পেশায় আপনি এখানে উল্লেখ করে দেবেন। যেহেতু আমার গৃহিণী, তো আমি গৃহিণী উল্লেখ করে দিব।
তো বন্ধুরা এখানে সরি বন্ধুরা, এখানে বাংলা তারা নেবে না, তো এখানে ইংলিশ দিয়ে তারা আপনারা লিখে দিবেন। তো এখানে আমি দিলাম হাউস ওয়াইফ। তো হাউস ওয়াইফ দিয়ে আপনার এখানে সিম্পলি আপনার নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে একটি অপশন দিতে পারেন টেক your picture. তো এখানে আপনারা কী করবেন, তো যার আইডি কার্ড দিয়ে আপনারা এই অ্যাকাউন্টটি খুল খুলতেছেন তার এখানে পিকচার দিবেন। তো এখানে একটি ভালো দিক আর হচ্ছে আপনারা যাদের আইডি কার্ড দিয়ে খুলছেন তার যদি আইডি কার্ডটি আপনার ইয়ে করা থাকে, অর্থাৎ আপনার ফোনে থাকে আগে থেকে, তো ওই আইডি কার্ডটি আপনি এখানে শো করতে পারবেন। তো এখানে সিম্পলি আপনারা ক্যামেরা রোলে ক্লিক করে দিবেন। তো আমি ক্যামেরা রোলে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে ফটো দেবো, ফটো দিয়ে ছবি নির্বাচন করে আমি দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার এখানে ছবি দেওয়া কমপ্লিট। তো এমন আমি কনফার্ম আপলোডে ক্লিক করবো। তো কনফার্ম আপলোডে ক্লিক করার পরে আপনারা কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। তো ওয়েট করার পর আপনাদের আরও একটি আরও একটু কাজ আছে, তো এই কাজগুলো আপনাদেরকে করে দিতে হবে। তো কিছুক্ষণ ওয়েট করুন বন্ধুরা। তো বন্ধুরা এখানে ছবি দেওয়ার পর আমাদের এরকম একটি ইন্টারফেস শো করবো। দেখতে পাচ্ছেন প্রথমে আছে ইমেল এবং একটা আছে রেফার নাম্বার। তো এখানে আপনারা আসলে কি দিবেন, তো উপরে আপনারা আপনাদের ইমেল নাম্বার বসিয়ে দিবেন। তো আমি আমার ইমেল নাম্বার দিয়ে যাচ্ছি। তো আমি ইমেল নাম্বার দিলাম। তো ইমেল নাম্বার দেওয়ার নিচে দেবে দেখে অপশন এখানে আছে রেফার কোড, তো রেফার মোবাইল নাম্বার, এখানে আপনারা কী দিবেন, তো এখানে আপনারা দিবেন আমার নাম্বারটি বসিয়ে দিবেন। তো এখানে যদি আপনারা আমার মোবাইল নাম্বারটি না বসিয়ে দেন তাহলে আপনারা কিন্তু এখান থেকে পঞ্চাশ টাকা পাবেন না। তো অবশ্যই অবশ্যই আমার নাম্বারটি এখানে দেবেন। তো আমার নাম্বারটি হচ্ছে zero one double seven three double two eight double two three. তো এই নাম্বারটি আপনারা বসিয়ে দিবেন। তো আমি এই রেফার কোড, তো আমার মোবাইল নাম্বারটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এখান থেকে আপনারা খুব সুন্দরভাবে এই রেফার কোডটি এখানে ইউজ করবেন। তো ইউজ করার পর আপনার নেক্সটে আবার ক্লিক করে দিবেন। তো বন্ধুরা আপনারা যখন এখানে সব কমপ্লিট করে দিবেন, তো রেফার কোড এবং ইমেল নাম্বার দিবেন, তো এখানে আপনাদের সঙ্গে এরকম একটি ইন্টারফেস শো করবে, সেটি হচ্ছে congratulation you have successfully enrolled with Cellfin. তো এখানে আপনাদের কিন্তু হয়ে গেছে কাজ কমপ্লিট। তো এখন আপনারা এখানে লগ ইন করে নেবেন। তো লগ ইনে ক্লিক করে দিবেন। তো এখানে লগ ইন এখানে ক্লিক করে দিবেন। তো লগ ইনে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা কী দিবেন, তো আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করেছেন সেই নাম্বারটি উপরে বসিয়ে দেবেন এবং নিচে আপনি যে পিন নাম্বারটি দিয়েছেন সেই ছয় ডিজিটের পিন নাম্বারটি এখন এখানে বসিয়ে দিবেন। তো আমার পিন নাম্বার দেওয়া শেষ। তো আমি এখন লগ ইনে ক্লিক করবো। তো আমি লগ ইনে ক্লিক করলাম। তো লগ ইনে ক্লিক করার পর আপনারা অ্যাপসের সম্পূর্ণ ইন্টারফেস এখন দেখতে পারবেন। তো কিছুক্ষণ ওয়েট করুন বন্ধুরা। তো আমি কিছুক্ষণ ওয়েট করতেছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে ইন্টারফেসটি শো করেছে। তো এখানে অনেকগুলো আপনারা অপশন দেখতে পারবেন। তো দেখুন এখানে অনেকগুলো অপশন রয়েছে, অ্যাড মানি, তারপর হচ্ছে ফান্ড ট্রান্সফার, তারপর হচ্ছে মোবাইল রিচার্জ, মার্চেন্ট পেমেন্ট, তো এখানে আছে cash withdraw, bill payment, request money, receive. এক কথা আপনাকে দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ কিন্তু বিকাশ এবং নগদের মতো এখানে সব সিস্টেম। তো বন্ধুরা বুঝতে পারছেন সব সিস্টেম কিন্তু এখানে বিকাশ এবং নগদের মতো। তো এখানে এটি হচ্ছে ইসলামী ব্যাংকের একটি একটি অ্যাপস। তো এই অ্যাপসটি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে আমি আশা করি। তো এখানে আমি এখন দেখবো যে আমার ব্যালেন্স কত হচ্ছে। আমি ব্যালেন্সে ক্লিক করবো। তো এখানে দেখছেন ব্যালেন্স, তো ব্যালেন্সে ক্লিক করলাম। তো এখানে কিছুক্ষণ ওয়েট করুন। তো ব্যালেন্সে ক্লিক করলে এখানে প্রথম অবস্থা আপনার এখানে দেখছেন শূন্য ব্যালেন্স, অর্থাৎ আপনার ব্যালেন্স কিন্তু এখন শূন্য রয়েছে। তো আপনাদের সম্পূর্ণ ডিটেলস ওরা যাচাই করবে। যাচাই করার পর আইডি কার্ড ভেরিফিকেশন এবং অন্যান্যগুলো দেখবে। দেখার পর আপনারা কিন্তু ব্যালেন্স আপনাদের ব্যালেন্সে পঞ্চাশ টাকা যোগ করে দিবে। তো এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো যে কীভাবে আপনারা এখান থেকে মোবাইল রিচার্জ করবেন এই পঞ্চাশ টাকা পাওয়ার পর। তো এখানে সিম্পলি দেখতে পাচ্ছেন যে মোবাইল রিচার্জ, তো এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করবো এখন। তো মোবাইল রিচার্জে ক্লিক করলাম। তো দেওয়ার পর এখানে আপনার নাম্বারটি বসিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা যে অপারেটর, তো সেই অপারেটর সিলেক্ট করে দিয়ে এখানে সাবমিটে ক্লিক করবেন। তো নিচে পিন দিবেন, তো পিন দিয়ে সাবমিটে ক্লিক করবেন, নিচে পিনটা দিয়ে সাবমিটে ক্লিক করবেন। তো আপনি আপনার টাকাটি পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে এভাবে আপনি এখান থেকে পঞ্চাশ টাকা রিচার্জ নিতে পারবেন। তো আর যারা যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে ইসলামী ব্যাংক, তো এখান থেকে তারা ওই টাকাটা ইসলামী ব্যাংকে ট্রান্সফার করে এই টাকাটা উইথড্র করে নিতে পারবেন। তো এছাড়া এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আপনারা কীভাবে রেফার করে ইনকাম করবেন। তো আপনারা এখানে প্রত্যেক রেফারে পাবেন পঞ্চাশ টাকা করে। তো প্রত্যেক রেফারে পাবেন আপনি এখানে পঞ্চাশ টাকা। তো কীভাবে এই পঞ্চাশ টাকা পাবেন সেটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন যে রেফারেল, তো কানেক্টে দেখতে পাচ্ছেন একটা অপশন রেফারেল, তো রেফারেলে ক্লিক করে দিবেন। তো রেফারেলে ক্লিক করার পর তো বন্ধুরা নিচে দেখতে পাচ্ছেন যে একটি অপশন, তো এখানে দেখতে পারবেন যে অপশনটি রয়েছে দেওয়া, এই অপশনটি দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে রেফার এ ফ্রেন্ড এবং আর্ন টোটাল টাকা একশো for you and your friend. তো এখানে আপনারা মোট টোটাল একশো টাকা পাবেন রেফার করে। তো আপনার বন্ধু যাকে আপনি রেফার করবেন সে পাবে পঞ্চাশ টাকা আর আপনি পাবেন পঞ্চাশ টাকা। তো এভাবে আপনারা এখান থেকে রেফার করতে পারবেন। তো রেফার কোডটি আপনাদের যারা যে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে খুলেছেন, যে লগ ইন করেছেন যে নাম্বার দিয়ে বা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারটি আপনার রেফার করতে, এই রেফার কোডটি আপনারা ভিডিওর যে আমি মাঝখানে দেখিয়ে দিচ্ছি কীভাবে বসিয়ে দিতে হয় সেইভাবে আপনারা বসিয়ে দিয়ে আপনারা এখান থেকে একটা ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা এইভাবে আপনারা খুব সহজে তো বন্ধুরা এইভাবে আপনারা আপনার বন্ধুকে রেফার করে এখান থেকে ভালো একটা আর্ন করতে পারবেন। তো আমি অবশ্যই মনে করি যে ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হয়েছে। তো এখান থেকে আপনারা যদি ভালো একটা রেফার করে করতে পারবেন, দিনে পাঁচটা বা ছয়টা রেফার করতে পারবেন, তাহলে কিন্তু এখান থেকে একটি ভালো একটা আর্ন করতে পারছেন আপনারা এখান থেকে। তো বন্ধুরা আপনারা আপনার বন্ধুদের সঙ্গে বেশি বেশি এই অ্যাপসটি শেয়ার করবেন। তো যেহেতু এটি হচ্ছে ইসলামী ব্যাংকের একটি অ্যাপস, তো এখানে তারা অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট তারা এখানে পেমেন্ট করে দিবে। তো বন্ধুরা এটি আপনাদের সঙ্গে শেয়ার করেছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম আর্নিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।